আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। দেখরায়নি মুরগে ডাক দের, সকাল করি 7টা বাজছে। সবাই কিতা কররা? ইউটিউবর জনগণ, দর্শকবাসী সবাই ভালো আছইন নি? আশা করি সবাই ভালো আছেন। লাইভে এড অউক্কা, একটু সকাল আজকে লাইভে আইছি, কারণ ভালা লাগের না, আপনারার লগে কিছু গপসপ করলাম, মনটা ভালা লাগলো, এতে লাইভ অইছে, নাইলে আওয়ার কারণ আছলো না। কেউ নাই আজকে লাইভ। ঘুমোনি সবাই? ঘুমাউক্কা, ডিস্টার্ব করিলছি নি আজকে সবাইরে? একটু লাইভে একটু এড অই যাউক্কা গিয়া। এই দেখো, ফুল উঠছে গাছো। দেখরানি, খুব সুন্দর ফুল অকল, দেখলে মন ভরি যায়। নাইনি আজকে কেউ লাইভো? Hello, how are you, friend? কেউ নাইনি আজকে লাইভো? নিয়ম ধরো সবাই উঠতা, ফজরর নামাজ পড়তা, পড়িয়া ফাকাইতা, লাইভ করতা, যে খাওয়া সাওয়া কাম করতা, ফজরর নামাজ পড়িও সবাই। আসসালামু আলাইকুম, আপনারা কিতা কররা? সবাই ভালা আছইন নি? ভালা আছইন নি আপনারা সবাই? একটু কমেন্ট করউক্কা কষ্ট করিয়া। দেখরানি মুরগে ডাক দের, সকাল অইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি সব? একটু কমেন্ট করউক্কা, সব ভালা আছইন নি? শুভ সকাল, শুভ সকাল। কিতা কররা আপনারা, ভালা আছইন নি? একটু কমেন্ট করউক্কা। দেখরানি পাখির ডাকের, সকালকার পাখির ডাক হুনলে মধুর চেয়েও সুন্দর লাগে, খুব আরামর ডাক, হুনলে মন ভরি যায়। নিয়ম ফজরর নামাজ পড়িয়া, চায় ফুটা খাইয়া, চক্কর কত সময় দিয়া আইয়া, যার যার কাম যার যার করউক্কা, কত সময় রেস্ট লউক্কা। আর আমি বর্তমানে এখন লাইভও ঢুকছি আইয়া। আলহামদুলিল্লাহ, সবাই কিতা কররা, ভালা আছইন নি? ভালা থাকলে একটু কমেন্ট করউক্কা, কষ্ট করিয়া একটু কমেন্ট করউক্কা, কমেন্টও যাউক্কা, হাই হ্যালো লেখউক্কা। ভালা আছইন নি আপনারা? ভাই বোনরা, মায়ের ভাই বোন, চাচা চাচি, মামা খালা, সবাই একটু কমেন্ট করউক্কা সুন্দর করিয়া। যাইরা গিনি, যাইন কেনে? একটু কমেন্ট করউক্কা। একটু কমেন্ট করউক্কা, কমেন্ট করউক্কা, কমেন্টও লেখউক্কা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু লাহুল হামদ, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ও যতটা কইছো গুণ কইরা দোয়া করউক্কা, ইনশাআল্লাহ তোমার দোয়া কবুল অইবো। কমেন্ট করুন না কেনে, কমেন্ট করউক্কা। একটু উঠি ধরে, বুঝছি ভালা লাগে না মনে হয়। ওই দেখো আমরার গাছ, ওই দেখো ফুল, ফুলর নামটা কিতা? কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া কউক্কা। ওই দেখো। আলিম সাহা, আলিম ভাই কেমন আছেন? ভালো আছেন কি? ভালো আছেন আলিম ভাই?
আলিম শাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন? দেখরা নি যে সুন্দর ফুল। ই ফুলর নাম কিতা একটু কমেন্ট কইরা কউক্কা। একটু কষ্ট করি আপনারা সবাই ও ফুলর নামটা কমেন্ট কইরা কউক্কা, আমি নিজেও জানি না। কউক্কা। আলহামদুলিল্লাহ। কউক্কা, ই ফুলর নাম কিতা? দেখরা নি সবাই? ই ফুলর নাম কিতা একটু কমেন্ট কইরা কউক্কা। আপনারা সবাই একটু কমেন্ট কইরা কউক্কা, ই ফুলর নাম কিতা? কাঠগোলাপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ই গাছর নাম কিতা একটু কমেন্ট কইরা কউক্কা। আপনারা কিতা কররা দেখরা নি? ওই দেখউক্কা, একটু কমেন্ট কইরা কউক্কা, ইনো কিতা লেখা? কিতা লেখা একটু কমেন্ট কইরা কউক্কা। একটা লাইক দেউক্কা। সবাই লাইভো থাকউক্কা, লাইভো থাকউক্কা। আমরার নাই, জমিন আমরার নাই, তবু খেত করছি। আমরা জমিন রাখিয়া খেত করছি। এক, দুই, তিন, চাইর, চাইর, পাঁচ টুমা আমরার খেত করছি। আলহামদুলিল্লাহ, আলিম ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমেন্টে লেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন? একটু কমেন্ট করউক্কা, ভালো আছেন নি আপনারা? আপনি ভালো আছেন নি? একটু কমেন্ট কইরা কউক্কা, আপনি ভালো আছেন নি? আলিম ভাই, আপনি ভালো আছেন? একটু কমেন্ট করউক্কা।
আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি, খাইছইন নি, ঘুমাইছইন নি? একটু কমেন্ট করউক্কা, কমেন্ট করউক্কা একটু। তা আজকের দিনটা খুব সুন্দর যার, খুব ভালা লাগে আজকের দিনটা। একটু কমেন্ট করতা নায় নি আপনারা? বেজার নি আমার উপরে, কিতা অইছে? কারণ কিতা? কমেন্ট করউক্কা। আর আলিম ভাই, আপনারে ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু আলিম ভাই, আপনে থাকলে একটা লাইক দিয়া যাইও, যাউক্কা, একটা লাইক দেউক্কা, আর লাইভও থাকউক্কা। আমি একটা দোয়া কইমু, কইতা পারবা নি দোয়া কোন সূরার, কোন জিনিসর দোয়া? আল্লাহুম্মাগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহুম্মাগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এ কোন দোয়ার, কোন জিনিসর দোয়া? আলিম ভাই, আছইন নি আপনে? কিতা কররা, ভালা আছইন নি সবাই? আজকের দিনটা খুব সুন্দর, এই আসমান। ওই দেখো পাখি যার, পাখি উড়াল দিয়া যার। মানুষ বারাইছইন জগিং, বুঝছইন নি? সব বারাইছইন জগিং। লাইভও থাকউক্কা, লাইভও থাকউক্কা, লাইভও থাকা ভালা, ভালা সময় গেল। আপনারা কেউ নাই নি? ও সবাই মিলে কই, নারে তকবীর। আসসালামু আলাইকুম, কিতা কররা, ভালা আছইন নি? আপনাকেও বলছি, কিতা কররা, ভালা আছইন নি আপনে? শরীর ভালা নি আপনার? একটু কমেন্ট করউক্কা, একটু কমেন্ট করউক্কা, কমেন্ট করউক্কা। আপনার শরীর ভালা নি, কিতা কররা, খাইছইন নি, ঘুমাইছইন নি, দিনকাল কিলান যার, একটু কমেন্ট করিয়া দেখউক্কা।
মুরগি ডাক দেখুন না নি, টিক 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 করে মুরগি, কিক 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 কিক। দিনটা খুব সুন্দর যার, বেশি সময় লাইভ থাকতাম পারতাম না। সবাই একটু তাড়াতাড়ি লাইভে ঢুকো। আর যে লাইক দিছুন তাইনকে, যে লাইক দিছুন তাইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাইনকে আমি আরবার কইলাম আসসালামু আলাইকুম। না, লাইভ কর। সবাই লাইভে ঢুকো কার। বেশ করে বেশ করে লাইভে ঢুকো। কিতা কররা, ভালা আছইন নি সবাই? সবাই একটা একটা করে লাইক দেউক্কা। আর মনে রাখো, এই live হইছে হাবিবের ব্লগের live, বুঝছইন নি? একদম সে কমেন্ট করবা। কমেন্ট করছেন মাত্র দুইজনে, সব ঘুমো রইছে। কোনো কম হইলে 10-15 জন কমেন্ট করলাম। আপনারা চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন? সবাই লাইভে ঢুকে, বেশ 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 করে লাইভে ঢুকে। live হলো আপনাদের আগামীকালের ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
রাস্তাতে আর ভালা দিতে হচ্ছে।
আরে গেলে
না, পাকাই যায়, সব করে দিলে ভাই।
কমেন্ট করেন। একটা সময় কামো লাগে, থোড়া থোড়া কামো। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ভালো থাকুন, খুশি থাকুন। হাবিবের live থেকে আপনাদের সবাইকে স্বাগত।